আপনি কি ড্রাইভিং লাইসেন্স তুলতে চাচ্ছেন? তাহলে শোনেন, আগের চিন্তা বাদ দিয়ে নতুন করে চিন্তা করুন। আগের সব কিছু বাদ দিয়েছে বিআরটিএ, নতুন থেকে শুরু করেছে তারা। হতাশ হবার কিছু নেই, আমি আপনাদের সকল কিছু পরিষ্কার করে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সাল থেকে লাইসেন্স তোলার নিয়ম পুরোপুরি বদলে গেছে। অনেক নতুন শর্ত যোগ হয়েছে। অনলাইন আবেদন, স্মার্ট টেস্ট, কঠিন ট্রাফিক আইন পরীক্ষা এবং স্মার্ট কার্ড। যদি আপনি এই নতুন নিয়ম না জানেন, তাহলে লাইসেন্স পাওয়া মুশকিল হয়ে যাবে। তাই আজ আমি আপনাকে বলবো দুই হাজার পঁচিশ সালের ড্রাইভিং লাইসেন্সের নতুন নিয়ম ধাপে ধাপে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, না হলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। শেষের বিষয়টা একজন নতুন লাইসেন্সধারী ব্যক্তির জন্য জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। স্বাগতম gazipuri car pilot-এ। প্রথম ধাপ, অনলাইন আবেদন বাধ্যতামূলক। আগে লাইসেন্সের জন্য বিআরটিএ অফিসে ফর্ম পূরণ করতে হতো, কিন্তু দুই হাজার পঁচিশ সাল থেকে সম্পূর্ণ অনলাইন আবেদন বাধ্যতামূলক করা হয়েছে। এখন আপনি বিআরটিএ অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করে কাগজপত্র আপলোড করে ফি জমা দিতে পারবেন। বিআরটিএ এর অফিসিয়াল ওয়েবসাইট ডিসক্রিপশনে দিয়ে রাখব। আবেদন করতে যা লাগবে: জাতীয় পরিচয়পত্র এনআইডি, মেডিকেল সার্টিফিকেট, ছবি ও স্বাক্ষর। দ্বিতীয় ধাপ, স্মার্ট ড্রাইভিং টেস্ট। আগে একজন পরিদর্শকের সামনে ম্যানুয়াল টেস্ট দিতে হতো, কিন্তু এখন স্মার্ট ড্রাইভিং টেস্ট চালু হয়েছে। এতে অটোমেটিক সেন্সর ও ক্যামেরা থাকবে, যা আপনার ব্রেকিং, লেন পরিবর্তন।